বাংলাদেশে কখনো ভোট দিতে পারি নাই, তাই লন্ডনে এসে চার পাঁচবার না হলেও ভোট দিয়ে ফেলেছি। তবে লন্ডনে ভোট দেওয়ার মজা কিরকম বোঝাই যায় না, কারণ কি এখানে এত বাংলাদেশের মতো এত এরকম জমজমাট থাকে না। এখানে একদম নীরব কোয়াইট পরিবেশটা দেখেন কত কোয়াইট, মানুষ তো একদমই নাই। যার যার মতো অনলাইনে ভোট দিয়ে ফেলে, তারপর যার যার এরিয়াতে পোলিং সেন্টার আছে তো ওইখানে দেখা যায় নিজস্বভাবে ওরা যার যার মতো যার যার সময় করে দিয়ে এসে পড়ে, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত ভোট দেওয়া যায়। তারপর আজকে আমিও ঝামেলা মুক্ত ভোট দিয়ে আসলাম। এই তো দেখেন ভোট দিতে গিয়ে চলে গিয়েছি, তো ভোট দেওয়া ফিনিশ হয়ে গিয়েছে। তারপর আমরা কি করব, আজকে বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, তো এখানে আবার তো বাচ্চাদের স্কুল যেহেতু বন্ধ আছে তাই আমরা স্টার্ট ফুড গিয়েছিলাম ওয়েস্টফিল্ডে, তো সেখানে কিছু শপিং করতে হবে তাই শপিং করতে গিয়েছিলাম। যেহেতু বাচ্চাদের বন্ধ ছিল তো বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসলাম। শপিং করা মানে আমাদের ঘোরাঘুরি, ঘুরতে যাওয়া মানে আমাদের কিছু খাওয়া। এই তো দেখেন বাচ্চাদের খাবার দাবার খাওয়া, তাই না? এখানে তো সিফা সামিরা বলতেছে ওরা প্যান অ্যান্ড আইস খাবে, তো এখানে এই যে দেখেন আইসক্রিমটা এখানে বানাচ্ছে, তো সেটা আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম সেটা দেখানোর জন্য। তো ওরা এখানে দেখেন ওরিও কুকিজ আর স্ট্রবেরি আর রাসবেরি ফ্লেভারে নিয়েছে, তো এগুলা দিয়ে দেখেন ওরা ইনস্ট্যান্ট বানিয়ে দিবে আপনার সামনে। তারপরে এই তো দেখেন কত কুইকলি ওরা বানিয়ে ফেলতেছে, এটা দেখে অনেক ভালো লাগলো নিজের চোখের সামনে কিভাবে ওরা এগুলা দেখেন বানিয়ে নেয়। তো তারপরে এই তো দেখেন এটা অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু দেখতে কালারফুল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তারপরে এটার প্রাইস কত পড়েছে সেটা আজকে আমি বলে দিব। এই যে দেখেন এই ছোট্ট একটা আইসক্রিম, মানে একটা বাকেট হলো এইট পাউন্ড, তো এইট পাউন্ড হবে বাংলাদেশে প্রায় পনেরোশো টাকা। তো এগুলা মনে হয় আমার কাছে যে বাংলাদেশেও আছে এখন, কিন্তু বাংলাদেশে কত প্রাইস সেটা আমি অবশ্য জানি না। তো এই তো দেখেন প্যান অ্যান্ড আইস রেডি। তো কত মজার খাবার, সিফা সামিরার পছন্দের। ওরা দুইজনে দুইটা খেয়ে ফেললো, নিয়ে নিল। তারপর আর কি এখন এনজয় করবে ওরা। তারপর সিফা সামিরা অনেক খুশি হয়েছে এই আইসক্রিমটা পেয়ে। আসলে কি বাচ্চাদের খুশি মানে আমাদের খুশি। প্রত্যেকটা প্যারেন্টসই অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, তো সেই টাকা উপার্জন করে তাদের বাচ্চাদেরকে, মা বাবাকে, তার ওয়াইফকে, তাদের সবাইকে হ্যাপি করার জন্য এত কষ্ট করে, বিশেষ করে বিশেষ করে ছেলেরা, কারণ ছেলেরা এত কষ্ট করে তার পরিবারের জন্য টাকা উপার্জন করে, তাদের খুশি, তাদের হাসি এগুলা দেখার জন্য। তাদের পরিবার হ্যাপি থাকলেই ওরা হ্যাপি, ওদের চিন্তা ওরা কখনো করে না। ওরা সবসময় ওদের বাচ্চাদের, ওদের মা বাবাদের, ভাই বোনদের সবার চিন্তা করে, ওরা ওদের নিজের চিন্তা কখনোই করে না। তারপরেই তো এই ফাঁকে আমি সিফা সামিরাকে একটু ভিডিও করে নিচ্ছি, স্মৃতি হিসেবে রেখে দিব। তাই আসলে কি বাচ্চা দুইটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, এই ছোটবেলার এই স্মৃতিগুলো আর কখনো পাবো না। তো এগুলা যখন ওরা বড় হয়ে দেখবে তখন ওদের কাছে অনেক ভালো লাগবে, ইভেন্ট আমাদের কাছে অনেক ভালো লাগবে। তাই কিছু সময় কিছু স্মৃতি ধরে রাখার চেষ্টা করি আমি সব সময়। তারপরে সবাই আমার এই দুইটা মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।